এখন আমরা ডানে টার্ন নিচ্ছি। এই রাস্তাটা বিশ ফিট রাস্তা, কিন্তু প্রস্তাবিত তিরিশ ফিট রাস্তা। এই রাস্তার মাথায় হচ্ছে জল জোছনা এবং Jol Chaya প্রজেক্ট। পুরোটাই আসলে গাড়ি যাওয়ার রাস্তা। এটা একটা সরকারি রাস্তা। এই রাস্তাটা, অর্থাৎ যে রাস্তাতে আমরা হেঁটে আসলাম, এই রাস্তাটা, এই যে হচ্ছে সরকারি রাস্তা। আমাদের প্রজেক্টের এভিনিউ রোডের একদম এন্ট্রিটা হচ্ছে এখান থেকে, এই সিমেন্টের বস্তা থেকে। এই রাস্তাটা একদম ওখানে খাল আছে, লেক আছে, ওই লেক পার হয়ে ওই পারে চলে যাচ্ছে। এটা হচ্ছে এভিনিউ রাস্তা। এবং এই এভিনিউ রোড ধরে এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছি, এই বাউন্ডারি থেকে পেছনের এই ফুল জায়গাটা হচ্ছে আমাদের প্রস্তাবিত জলতরঙ্গ অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সের জন্য জায়গা। এই রাস্তাটাও আমরা বাই ডিফল্ট পেয়ে যাচ্ছি, সরকারি রাস্তা। এই রাস্তাটা দিয়ে আমরা বটতলায় চলে যাব। আমাদের রিসোর্টের পেছনের অংশের যে জায়গাটা, এইটা হচ্ছে সেই পেছনের অংশের বাউন্ডারি, ওখানে আমরা এখন যাব। এটাই হচ্ছে সেই ঐতিহ্যবাহী ইয়ারপুর বটগাছতলা। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে প্রায় তিন বিঘা জায়গা আছে। এই জায়গাটা পুরোটাই খাস জায়গা, এগুলিতে আসলে কোনো সময় কোনো স্থাপনা হওয়ার সুযোগ নেই। এবং এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি, এই গেট থেকে আসলে আমাদের রিসোর্টের জায়গাটা শুরু, একদম রাস্তার উপরে। অলরেডি চাষাবাদ শুরু হয়ে গেছে এখানে। এই যে মূলত রাস্তা, যে রাস্তাতে আমি হেঁটে আসলাম, এই রাস্তার একদম কারেন্টের খাম্বা, এখানে কারেন্টের লাইন সব কিছু আছে। রিসোর্টের জন্য বরাদ্দ জায়গা একদম ওই মাথা পর্যন্ত। যে বাউন্ডারি ওয়াল দেখতে পাচ্ছি, এই বাউন্ডারি ওয়ালের পাশেই হচ্ছে সেই এভিনিউ রাস্তাটা। এভিনিউ রোডটাই ওই বাউন্ডারি ওয়ালের রাস্তা। তো রিসোর্টের সামনে আসলে পেছনে চল্লিশ ফিট রাস্তা এবং সামনের অংশ হচ্ছে ঐতিহ্যবাহী ইয়ারপুর বটগাছতলা।